দক্ষিণ চব্বিশ পরগনার রাজনৈতিক মহলে এক গুরুত্বপূর্ণ ঘোষণা এলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মথুরাপুর লোকসভার সাংসদ মাননীয় শ্রী বাপি হালদার মহাশয়কে চতুর্থবারের মতো সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মনোনীত করা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই জেলা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখা গেছে। টানা চতুর্থবারের জন্য এই গুরুত্বপূর্ণ পদে বাপি হালদারের মনোনয়ন দলের শীর্ষ নেতৃত্বে তার প্রতি গভীর আস্থা এবং তার সাংগঠনিক দক্ষতার পরিচায়ক। সাংসদ হিসেবে এলাকার উন্নয়নে যে তিনি নিরলস কাজ করে চলেছেন, তেমনি যুব সংগঠনের নেতৃত্ব দিয়ে তিনি যুব শক্তিকে এক ছাতার নিচে এনেছেন, যা সুন্দরবনের মতো একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক জেলার জন্য অপরিহার্য। দলের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে আগামী দিনে সংগঠনকে আরো শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। বাপি হালদারের এই চতুর্থবারের মনোনয়নকে বরণ করে নিতে আজ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছিল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা। তাকে ফুল স্তবক দিয়ে বরণ করে নেওয়া হয় এবং মিষ্টিমুখ করিয়ে এই সাফল্যের উদযাপন করা হয়। কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো, যা থেকে স্পষ্ট হয় যে দলের অন্দরে বাপি হালদারের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা কতটা বেশি। জানা গেছে, নবনিযুক্ত সভাপতি বাপি হালদার এই দায়িত্ব পেয়ে দলের নেতৃত্বকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং কর্মীদের প্রতি তার আস্থা ও ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তিনি যুব সমাজকে সঙ্গে নিয়ে সুন্দরবন সাংগঠনিক জেলায় দলের প্রভাব আরো বৃদ্ধি করতে এবং রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলির বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর বলে জানিয়েছেন। এই নিয়োগের ফলে সুন্দরবনের যুব সমাজের মধ্যে নতুন উদ্যম সঞ্চারিত হবে এবং আগামী দিনে সাংগঠনিক কাজে আরো গতি আসবে বলে আশা করা হচ্ছে। বাপি হালদারের এই চতুর্থবারের সভাপতির দায়িত্ব গ্রহণ সুন্দরবন অঞ্চলে তৃণমূলের রাজনৈতিক ভবিষ্যৎকে আরো মজবুত করবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।